বাংলাদেশের যুদ্ধ বিমান ক্রয়ের আলোটা ধীরে ধীরে নিভে যাচ্ছে কি? এখন আর তেমন কোনো আলোচনাই হচ্ছে না। ইতিমধ্যে তুরস্কের সাথে সামরিক চুক্তি এবং নতুন অস্ত্র আসা শুরু হয়েছে। নৌবাহিনীর জন্য নতুন নতুন অস্ত্র আসতেছে, কিন্তু নৌবাহিনীর জন্য নতুন সমরাস্ত্র আসা শুরু করেছে। প্রশ্ন হলো, বিমান বাহিনীর জন্য কেন কোনো সমরাস্ত্র আসছে না? এর ব্যাখ্যা কি দিবেন বিমান বাহিনীর প্রধান? বাধা কোথায়? সে বাধা জাতি জানতে চায়। সম্প্রতি তিনি বক্তব্য দিয়েছেন, কিন্তু তার এই বক্তব্যে নতুন ফাইটার জেট সম্পর্কে কোনো ব্যাখ্যাই ছিল না, কোনো কথাই ছিল না। তবে কি বিমান বাহিনীর পক্ষ থেকেও কোনো দুর্বলতা রয়েছে? আমরা আশা করব বিমান বাহিনীর পক্ষ থেকেও এই বিষয়টা ক্লিয়ার করা হবে। প্রিয় ভাইরা, নতুন ফাইটার জেটের জন্য পুরো বাংলাদেশ অধীর অপেক্ষায় রয়েছে। সম্প্রতি আমরা এটা জানতে পারতেছি যে বিমান বাহিনীর জন্য যে যুদ্ধ বিমান ক্রয় করা হবে সেটার আলোটা এখনো ডিম ডিম করে জ্বলতেছে, যে কোনো মুহূর্তে আলোটা নেমে যেতে পারে। প্রিয় ভাইয়েরা, এখন জাতি হিসাবে আমরা বা কি করতে পারি, আমাদের বা করণীয় কি? আমরা মনে করি সরকারের এখানে উচ্চ পর্যায়ে কাজ করতে হবে। বিমান বাহিনীকে আধুনিকায়ন করতে গেলে অবশ্যই তড়িঘড়ি কাজ করতে হবে। আপনারা জানেন, লালমনিরহাট বিমান ঘাঁটিকে সচল করার পর পরে বিমান বাহিনীর জন্য নতুন যে যুদ্ধ বিমান ক্রয়ের পরিকল্পনা ছিল সেটা একেবারে স্টপ হয়ে গেছে। মনে হচ্ছে এখানে অনেক পুরনো একটা তালা কে জানি লাগিয়ে দিয়েছে, সেটা আর খুলতেছে না, সেটা আর খোলার সম্ভাবনাও আমরা দেখতেছি না। আমরা মনে করি আমাদের সরকারকে এই ব্যাপারে আর সতর্ক হতে হবে। আমরা মনে করি আমাদের বিমান বাহিনীর জন্য শক্ত কোনো ভূমিকা নিতে হবে। আমরা মনে করি পাকিস্তানের বিমান বাহিনীর প্রধানের মতো এমন একজন বিমান বাহিনীর প্রধানের খুব প্রয়োজন। আমরা মনে করি পাকিস্তানের সেনা প্রধান আসিফ মনিরের মতো আমাদেরও একজন আসিফ মনিরের প্রয়োজন। কারণ সমরাস্ত্র ক্রয়, সমরাস্ত্র বাজেট বৃদ্ধি এবং নতুন করে আধুনিকায়ন করা সবকিছুর জন্যই তিনজন ব্যক্তির সবচেয়ে বেশি ভূমিকা থাকা প্রয়োজন। আর তিনজনকে হতে হবে গাদ্দার, তিনজনকে হতে হবে রকচটা, তিনজনই যেন রাষ্ট্রপ্রধানকে চাপ প্রয়োগ করতে পারে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ চাইলেও ওটা হচ্ছে না যেটা আসিফ মনির চায়। আসিফ মনিরের কথা পাকিস্তানের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীকে শক্তিশালী এবং শক্ত অবস্থানে নিতে হবে। তার জন্য যা যা প্রয়োজন তাই তারা করতেছে। কিন্তু আমাদের তো সেই ধরনের কোনো ব্যক্তি নাই। আমাদের যারা আছে তারা ভিনদেশি এক কাকাদের নিয়োগ করা। তারা কি করবে? তারা তো আধুনিকায়ন করতেছে নিজের পরিবারকে। কথা বলা হয়েছিল যে জিএফ সেভেন্টিন থান্ডার ক্রয় করা হবে, ব্যাপক সমালোচনা করে আমাদের অনেক কর্মকর্তাই, আমাদের সাধারণ জনগণও এটাকে মোড়ের টিন হিসেবে আখ্যা দেয়। বিশেষ করে আওয়ামী লীগের অনেক যারা সমর্থিত তারা এটাকে একেবারে উড়িয়ে দেয়। এরপর জে টেন সি, সেটা নিয়েও বলা হয় এটা চাইনিজ, এটা ভাঙাচোরা, এটা ভেঙে পড়বে, এটা তেমন ভালোই না, এটা একেবারে পচা, এটা বস্তা পচা।
এরপর আর কি আছে? আর আছে রাশিয়ার সুকিয়া সু থার্টি ফাইভ, যেটা আমাদের বাজেটের বাহিরে। আমাদের বাজেটের মধ্যে কেবলমাত্র শুধুমাত্র এই দুটা রাষ্ট্রের যুদ্ধ বিমান, একটা পাকিস্তানের ঠান্ডার, অপরটা জে টেন সি। এর বাহিরে যে যুদ্ধ বিমানগুলোর কথা বলা হচ্ছে, এগুলো কি ভারতের বিপক্ষে ব্যবহার করা যাবে? অর্থাৎ ভারত যেটা চায় তেজাস বিক্রি করবে, আমাদেরও এখানকার কিছু মানুষ ভারতের তেজাস ক্রয় করতে চায়, ভারতের সাথে মুক্তিযুদ্ধের সেতু বন্ধন করতে চায়। এটা সম্ভব নয়, এটা অসম্ভব, এটা অযৌক্তিক। আমরা মনে করি আমাদের বাহিনীগুলো আপ্রাণ লড়াই করতেছে। ইনশাআল্লাহ আমাদের বিমান বাহিনী, আমাদের নৌবাহিনী, আমাদের সেনাবাহিনী সে লড়াই বিজয় অর্জন করবে। আমরা তাদের সাথে রয়েছি, তাদেরকে আমরা অবশ্যই সাপোর্ট দিব। মনে রাখবেন, তারা দেশপ্রেমিক দেখেই তো ভারত কিছু করতে পারে না, কিন্তু তাদেরকে চাপে রাখে ভারত ঊর্ধ্বতন অনেক কর্মকর্তাকে দিয়ে চাপ প্রয়োগ করা হয়, তোমরা এটা করতে পারবা না, ওটা করতে পারবা না। আমাদের বিজিবিকে দেখুন, আমাদের বিজিবি শক্ত অবস্থান নেওয়ার কারণে গত এক বছর ভারত সীমান্তে এক ইঞ্চি জমিও দখল করতে পারেনি। দেখেন আমাদের বিজিবির কারণে। ইনশাআল্লাহ বাংলাদেশ এগিয়ে যাবে, অবশ্যই এগিয়ে যাবে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।